শনি মস্তিষ্ক ছেড়ে হৃদয়ে আসতে শুরু করবে। অবহেলার মধ্যে দিয়ে যে যাচ্ছেন সেগুলো কিন্তু ঠিক হতে শুরু করবে। ব্যক্তি হিসাবে পরিশ্রমের সাথে সাথে অর্থ লাভের রাস্তাও খুলে যায়। অত্যধিকভাবে আর্থিক লাভ আপনার ক্ষেত্রে আসবে। কেরিয়ারের গ্রোথও যথেষ্ট ভালো হবে। নমস্কার, আমি Astro Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশি থেকে মীন রাশি, এই যে 12টা রাশির মধ্যে একটি রাশি এমন রয়েছে যাকে কলিযুগে কোথাও না কোথাও দুঃখ কষ্টের মধ্য দিয়ে যেতে হয়, এবং সেই রাশিটির নাম হচ্ছে মীন রাশি বা লগ্ন। আপনারা হয়তো ভাবছেন যে আমি এই কথাগুলো কেন বলছি। আমি এই বিষয়টা এই জন্যই বলছি যে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে এমন একটা রাশি, আপনারা হয়তো ভাবছেন যে আমি এই কথাটা কেমন বলছি। আমি এই কথাটা বলছি এই কারণেই যে মীন রাশি এমন একটি রাশি যে সবার প্রথমে জলতাত্ত্বিক রাশি, যার চিহ্ন দুটো মৎস্যের আকারে রয়েছে, যে একে অপরের বিপরীত দিশায় চলাচল করে। তাহলে আপনারা ভাববেন যে এর মধ্যে কি পার্থক্য রয়েছে। মীন রাশি অর্থাৎ জল তত্ত্বক রাশি, সমুদ্রের মধ্যে যে বৈকুণ্ঠ রয়েছে সেখানে সাক্ষাৎ বিষ্ণু বিরাজ করেন এবং এই রাশির ভগবান কিন্তু বিষ্ণু। এই কারণের জন্য কলিযুগে যেখানে সকাল থেকে সন্ধ্যা ফ্রড হয়, একে অপরের ক্ষতি চায়, সবাই ব্যস্ত চালাকির সাথে দুনিয়াকে জয় করতে, সেখানে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে আধ্যাত্মিক ও দৈবিক গুণ দেখতে পাওয়া যায়। সেটা কখনো কখনো অনেক বেশি যন্ত্রণাদায়কও হয়ে পড়ে, কারণ এর অধিপতি স্বয়ং নারায়ণ। এই কারণের জন্যই মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে অনেক বেশি যন্ত্রণা ও দুঃখ পেতে হয়, কারণ আপনার মধ্যে কোনো চালাকির জায়গাই নেই। মিথ্যে কথা বলতেও ঠিকমতো আপনি পারেন না, আর কাউকে বোকা বানানো তো দূরের কথা। আপনি কিছুটা চালাক হন, ফ্রড করুন, মিথ্যে কথা বলতে শিখুন কোনো না কোনো বিষয়। অপর ব্যক্তিকে সবসময় বিশ্বাস করবেন না। সবথেকে বড় কথা হচ্ছে আপনার নিজের কথা সবাইকে শেয়ার করবেন না। তারপর দেখবেন আপনি ধীরে ধীরে সফলতার রাস্তা খুঁজে পাবেন। তাই এই সব কিছু বদলাতে শুরু করবে, কারণ প্রকৃতিও তার সময় অনুযায়ী নিজের নেচারকে বদলাতে পারে।
তাই যে সময় চলছে সেই অনুযায়ী আপনাকে নিজেকে বদলাতে হবে, না হলে আপনি সারা জীবন ধরে ধোকা পেতেই থাকবেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মাথা থেকে শনির প্রকোপ শেষ হয়ে যাওয়ার পর আপনাদের জীবনে আসবে আসল সফলতা। আর আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে এবং শনির গোচরের ওপর নির্ভর করে। শুরুতেই আমি বলেছি যে মীন রাশি হচ্ছে জলতাত্ত্বিক রাশি, যার অধিপতি গ্রহ স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এই জন্য যখনই কোনো পাপী গ্রহের গোচর বা জন্মকুণ্ডলিতে পাপী গ্রহের প্রভাব পড়ে, তখন আপনার জীবনে অনেক বেশি ইম্প্যাক্ট নিয়ে আসে। আপনার জীবনের শুরুতে অর্থাৎ 2022-এর 29শে এপ্রিল শনির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল এবং যেটা 29শে মার্চ 2025 অবধি রয়েছে। অর্থাৎ বর্তমান সময়ে আপনার শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। বাস্তবিকভাবে 15ই নভেম্বর অবধি শনি বক্রী অবস্থায় রয়েছে, তারপর কুম্ভ রাশি থেকে মীন রাশির দিকে যাবে। তাই ডিগ্রি অনুসারে এর প্রভাব কম হয়ে যাবে। অর্থাৎ আপনার জীবনে শনির সাড়ে সাতির যে প্রথম চরণ চলছিল তা ধীরে ধীরে দ্বিতীয় চরণের প্রভাব পড়বে। দেখুন, 2022 থেকে শনি আপনার মস্তিষ্কের ওপর প্রভাব বিস্তার করতে শুরু করে, কিন্তু বাস্তবিকভাবে শনির প্রভাব আপনার জীবনে শুরু হয়েছিল 2020 থেকে, যখন শনি মকর রাশিতে অর্থাৎ আপনার একাদশভাবে প্রবেশ করেছিল। শনি আপনার রাশি বা লগ্নের ওপর তৃতীয় দৃষ্টি, পঞ্চম স্থান অর্থাৎ সন্তান ভাবের ওপর দৃষ্টি ছিল, অষ্টম ভাবের ওপরও দৃষ্টি ছিল। কিন্তু আপনার জীবনে শনির প্রভাব শুরু হয়েছে 2020 থেকে, অর্থাৎ শনি যখন মকর রাশিতে পড়েছিল তখন চারদিক থেকে আপনার বিভিন্নভাবে বদনাম হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছিল। যখন শনি মকর রাশিতে প্রবেশ করেছিল তখন আপনার জীবনে হেডেক, বিভিন্ন ক্ষেত্রে ডিস্টারবেন্স, পয়সার ক্ষেত্রে সমস্যা, সন্তানদের দিক থেকে নানা রকম সমস্যা, বা যারা সন্তান প্রাপ্ত করার চেষ্টা করছিলেন সেখানে প্রাপ্তিতে বাধা, কিংবা যাদের সন্তান রয়েছে, বড় সন্তান রয়েছে, আপনাকে ভ্যালু দিচ্ছিল না, সন্তানের সাথে কোনো না কোনো ক্ষেত্রে মতভেদ তৈরি হচ্ছিল। এছাড়া লাভ রিলেশনের ক্ষেত্রে সম্পর্ক খারাপ হয়েছিল এবং আপনি যে কর্মের সাথে যুক্ত ছিলেন সেখানেও কিন্তু সমস্যা তৈরি হয়েছিল, এমনকি অনেকের চাকরি চলে যাওয়ার মতো সমস্যাও তৈরি হয়েছিল। কারণ শনির সপ্তম দৃষ্টি কর্কট রাশির ওপর পড়েছিল এবং 2020 থেকে 2022 দাম্পত্য জীবনে ঝগড়াঝাটি, মতভেদ, আপনার নামে উল্টোপাল্টা কথা রটনা, সংসারে নিজেকে একাকিত্ব অনুভব করা, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন। এবং আপনারা 2020 বা 2022-এ প্রথমবার ফিল করতে পেরেছিলেন যে পৃথিবীতে চালাকি না করলে কোথাও থেকে বাঁচতে পারবেন না।
2022-এ শনি যখন কুম্ভ রাশিতে প্রবেশ করে, অর্থাৎ মস্তিষ্কে শনির প্রভাব শুরু হয়, আর শনির সপ্তম দৃষ্টি সিংহ রাশির ওপর পড়েছে, তার শত্রু রাশি এখনও অবধি প্রভাব রয়েছে এবং ধীরে ধীরে কিন্তু তা কমতে শুরু করেছে। বাস্তবিকভাবে 29শে মার্চ 2025 অবধি কিন্তু এর প্রভাব থাকবে। আপনার জীবনে 2022 থেকে 2025 অবধি যে সময় চলছে, আপনার পরিবারের সদস্যরাই আপনার শত্রু হয়ে গেছে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে মতভেদ তৈরি হয়েছে, সেভিংস কমে গেছে। 2022 থেকে 2025-এর মধ্যে এই যে সময়টা, সেভিংস প্রায় শূন্যের জায়গায় চলে এসছে কারো কারোর ক্ষেত্রে। কারণ শনি কুম্ভ রাশিতে অর্থাৎ তার নিজের রাশিতে বিরাজ করলেও 2022-এর পর অর্থভাব লাভ করা কিন্তু বাবার সাথে আপনার মতভেদ তৈরি হয়েছে, নিজের অস্তিত্বের জন্য লড়াই করতে হয়েছে, ডিপ্রেশনের মধ্যেও থাকতে হয়েছে। যারা বিদেশে যেতে চাইছেন সেখানে ভিসা, পাসপোর্ট, গ্রিন কার্ড সংক্রান্ত বিষয়েও কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছিল। অহেতুক আইনি সমস্যায় পড়ে গেছিলেন। 2022 থেকে 24 অবধি সমস্ত কিছু সমস্যা দেখা গেছে এবং 2025-এও কিন্তু কিছু সমস্যা দেখা যেতে পারে। এর পাশাপাশি আপনার বিবাহিত জীবনেও কিন্তু সমস্যা এসেছে, তার সাথে মানসিক স্থিতিও কিন্তু নষ্ট হয়েছে। 29শে মার্চ 2025 থেকে আপনার জীবনে শনি মস্তিষ্ক ছেড়ে হৃদয়ে আসতে শুরু করবে। এর ফলে ডিপ্রেশন, বদনামি, অপমান, অবহেলার মধ্যে দিয়ে যে যাচ্ছেন সেগুলো কিন্তু ঠিক হতে শুরু করবে। এবার শনি আপনার জীবনে দ্বিতীয় চরণ আসবে, অর্থাৎ শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে তখন আপনার নিজের লগ্ন বা রাশিতে অবস্থান করবে। শনি মীন রাশিতে অবস্থান করবে 2027 অবধি এবং এর প্রভাব 28শে ফেব্রুয়ারি অবধি আপনি পাবেন। মীন রাশিতে শনির দ্বিতীয় চরণ কিন্তু লাভকারী হয়, কারণ মীন রাশিতে শনি না মিত্রের হয় না শত্রুস্থান। আর যখন মীন রাশিতে শনি প্রবেশ করে তখন ব্যক্তি হিসাবে পরিশ্রমের সাথে সাথে অর্থ লাভের রাস্তাও খুলে যায়, আপনার মান সম্মান বৃদ্ধি পায়। অপরদিকে অন্য ব্যক্তিদের সহযোগিতাও পেতে শুরু করেন, সহনশীলতা তৈরি হয়, লোকের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো দেখতে পাওয়া যায়। 2028 অবধি শনি যখন মীন রাশিতে, তখন মীন রাশির জাতক জাতিকাদের জীবনে শুধু লাভ আসতে শুরু করবে তা নয়, শনির দৃষ্টি বৃষ রাশির ওপর থাকবে, এরপর দ্বিতীয় দৃষ্টি পড়বে কন্যা রাশির ওপর এবং তৃতীয় দৃষ্টি থাকবে ধনু রাশির ওপর। মীন রাশির ব্যক্তিদের ক্ষেত্রে শনি 2028 অবধি যে দ্বিতীয় চরণ এবং অর্থাৎ হৃদয়ে অবস্থান করবে, তখন আপনি আপনার জীবনে আপনার মনের কথা শুনবেন, এর পাশাপাশি আপনার ডিপ্রেশন থেকে বেরিয়ে আসবেন।
আপনার মন অত্যন্ত ভালো হয়ে যাবে। আগেই বলেছি মান সম্মান প্রতিষ্ঠা আপনি পাবেন। পায়ের কোনো সমস্যায় যদি ভুগে থাকেন সেগুলো যেমন ঠিক হবে, এর পাশাপাশি আপনার জীবনে আপনি নিজে থেকে সমস্ত সিদ্ধান্ত নিতে শুরু করবেন। যখনই শনি মীন রাশিতে প্রবেশ করবে আপনার জীবনের দ্বিতীয় চরণ শুরু হয়ে যাবে। তখন নতুন চাকরি বা ব্যবসার ক্ষেত্রেও কিন্তু যোগ আসতে শুরু করবে। কর্মক্ষেত্রে শনির দৃষ্টি থাকবে, অর্থাৎ যাদের ব্যবসা বন্ধ হয়ে গেছিল নতুন করে ব্যবসা শুরু হবে, লোকের সাথে সম্পর্ক ভালো হতে শুরু করবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে, আগেই বলেছি। এবং যারা দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছিল বা ঘরে বসে গেছিল তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। কনফিডেন্স মারাত্মকভাবে বাড়বে। এর পাশাপাশি বাবার সম্পত্তি পাওয়ার সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাবে এবং বাবার সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে আপনার যে মান সম্মান ছিল না, লোকেদের মনে হতো আপনি কোনো কাজকর্ম করেন না, আপনি কোনো মান সম্মান বা ইজ্জত পাওয়ার যোগ্য নন, এবার থেকে সেই পরিস্থিতি বদলাতে শুরু করবে। এর সাথে অত্যধিকভাবে আর্থিক লাভ আপনার ক্ষেত্রে আসবে। আয়ভাবের মালিক কেন্দ্রতে আসছে, এটা মনে রাখবেন। এবং কেন্দ্রতে আসার পর যতটা পরিশ্রম করবেন ততটা কিন্তু অর্থপ্রাপ্তি হবে। মীন রাশিতে যখন শনি অবস্থান করে তখন মানুষ কর্মফল অনুযায়ী তার রেজাল্ট পেতে শুরু করে। অনেক মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যাদের ভিসার প্রবলেম, গ্রিন কার্ডের সমস্যা ছিল বা আইনি সমস্যা দেখা গেছিল, সেই সমস্ত কিছু আপনার জীবনে বা সলভ হয়ে যাবে। বড় ভাই বোন ছাড়াও ছোট ভাই বোনের সাথেও আপনার সম্পর্ক যথেষ্ট ভালো হবে। যে বড় ভাই বোন বা ছোট ভাই বোন আপনাকে মান সম্মান দিত না, সেই সব ব্যক্তিদের সাথে আপনার তালমিল যথেষ্ট ঠিক হবে, অর্থাৎ সম্পর্ক যথেষ্ট ভালো হবে, সাহস ভীষণভাবে বাড়বে এবং জীবনে বেঁচে থাকার জন্য কারোর সাপোর্ট আপনার আর দরকার পড়বে না। কারণ তৃতীয় ভাবের ওপর শনির দৃষ্টি রয়েছে। তৃতীয় ভাব হচ্ছে কনফিডেন্সের জায়গা, আত্মবিশ্বাসের জায়গা। ফলে আত্মবিশ্বাসের সাথে আপনি এগিয়ে যাবেন এবং নিজেকে মোটিভেট করা শুরু করবেন। সেই সাথে ঋণ থেকে মুক্তি পাবেন, কারণ শনি কেন্দ্রতে প্রবেশ করবে এবং কর্মস্থানের ওপর তার দৃষ্টি থাকবে। আপনার ব্যবসা বা চাকরির ক্ষেত্রে যথেষ্ট প্রফিট পেতে শুরু করবেন। আপনি সমস্ত ঋণ থেকে বেরিয়ে আসবেন এবং সেই সাথে সাথে ঋণের জন্য যেসব ব্যক্তিদের সাথে সম্পর্ক খারাপ হয়েছিল তাদের ক্ষেত্রে ঠিক হবে। যারা দ্বিতীয় সন্তানের জন্য প্ল্যানিং করছেন বা যাদের দ্বিতীয় সন্তানের সাথে মতভেদ রয়েছে সেগুলো ঠিক হয়ে যাবে। যাদের বৈবাহিক জীবনে সম্পর্ক চলছে 5 বছর ধরে, তাদের ক্ষেত্রে বলবো নয়তো আপনি দ্বিতীয় বিবাহ আসবে, আর না হলে ডিভোর্সের মধ্য দিয়ে শান্তিপূর্ণ জীবন যাপন করবেন। অর্থাৎ আপনি এক জায়গায় আটকে থাকবেন না, আপনি নিজের মতো করে চলবেন। এবং এই ক্ষেত্রে যাদের বিবাহ হচ্ছিল না বা বিবাহের সম্বন্ধ আসছিল না, তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের জায়গা ঠিক হবে, বিবাহের সম্বন্ধ আসা শুরু হবে। যাদের বৈবাহিক সম্পর্ক খারাপ হচ্ছিল সেটাও ঠিক হয়ে যাবে।
আর না হলে আগেও বলেছি ডিভোর্সের জায়গা তৈরি হয়ে যাবে। অর্থাৎ আপনার জীবনে শান্তি বিরাজ করবে। অপরদিকে মান সম্মান যেমন শুরু হবে, মান সম্মানের পেছনে তার লোভ ও লুকিয়ে থাকবে, কারণ আপনি সফল হবেন, আপনার টাকা পয়সা আসবে, আপনার নাম ফেম আসতে শুরু করবে, আপনার মধ্যে কনফিডেন্স আসবে, অন্য কারোর পা চাটা বন্ধ করে দেবেন। তখন অপর দিকের ব্যক্তির এমন মনে হতে হবে যে আপনি নিজের থেকে জীবনযাপন শুরু করতে নিয়েছেন। পার্টনারশিপে চালাকির মধ্য দিয়ে আপনি পার্টনারশিপ লাভ করবেন, পিতৃপুরুষের সম্পত্তি পেতে শুরু করবেন, সমাজে মান সম্মান পেতে শুরু করবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সামাজিক সম্মান যেমন পাবেন, ইজ্জত পাবেন, সেই সাথে সাথে কেরিয়ারের গ্রোথও যথেষ্ট ভালো হবে। পুরনো বন্ধু আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে, আত্মীয় স্বজন আপনাকে ভ্যালু দেবে। সবশেষে আপনি আপনার জীবনে কোনো সম্পত্তি বা প্রপার্টি তৈরি করবেন, শান্তিপূর্ণভাবে জীবন শুরু করবেন এবং নিজে পরিশ্রম করে লোকদের দেখাবেন যে আপনার মধ্যেও সাহস আছে, জীবনে কিছু করার ক্ষমতা আছে। আপনার ব্রেন বা চিন্তাভাবনা যে কাজ করছিল না, সেইগুলো সমস্ত কিছু কাজ করবে। এবং এতদিন পর্যন্ত আপনি সমস্যায় পড়লে কাউকে ফোন করতেন, আপনি সমস্যায় আছি বা তাদের সাহায্য চাইতেন বা তাদের কারো কারো কেউ আপনাকে অনুগ্রহ করত, কিন্তু এবার আর এই সব কিচ্ছু দরকার পড়বে না। 2028-এর মধ্যে সবাই আপনাকে দেখতে পাবে যে আপনার মধ্যে কি কনফিডেন্স লুকিয়ে আছে এবং সফলতার জায়গায় আপনি কতটা পৌঁছতে পারেন এবং আপনার উচ্চতা, আপনার সফলতার জায়গা অত্যন্ত ভালো জায়গায় চলে যাবে। এটা কিন্তু আমি হলফ করে বলতে পারি। এতক্ষণ আমি মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শনির দ্বিতীয় চরণ শুরু হচ্ছে যে আলোচনা করলাম, আপনার জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে এবং শনির গোচরের ওপর নির্ভর করে। কিন্তু আপনি জীবনে কতটা ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করছে আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান কেমন, সেখানে শনির অবস্থান কেমন। সে শনি শুভ যদি হয় তাহলে অবশ্যই আপনি শুভ ফল পাবেন, যদি অশুভ হয় বা পাপমধ্যগ্রত হয় বা কোনো অশুভ দৃষ্টির দ্বারা শনি যদি অশুভ থাকে বা শনি নিচস্থ অবস্থায় থাকে, তাহলে এই সমস্ত ফল পেতে কিন্তু আপনার জীবনে বাধা সৃষ্টি করবে। সেই সাথে আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুতে যদি দোষ থাকে তাহলেও কিন্তু এই ফল পেতে আপনার সমস্যা তৈরি হবে। তাই আমি বলবো সামনে কিন্তু খুব ভালো সময় আসছে। তাই মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বলবো একদম সময় নষ্ট না করে আপনার জন্মছক এবং আপনার বাস্তুর পর্যবেক্ষণ বা বিচার এক্ষুনি করিয়ে দেখে নিন যে সেখানে কোনোভাবে শনি অশুভ আছে কিনা, আপনার বাড়ির Vastu আপনার ক্ষেত্রে সাপোর্টিভ কিনা, বা আপনার যে বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলছে সেটা শনির কিনা, বা সেখানে শনির অবস্থান অশুভ আছে কিনা, এই সমস্ত কিছু যদি থাকে সেগুলোকে ঠিক করে নিন, কারণ সামনে অত্যন্ত ভালো সময় আসছে। মীন রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। তাই আবার বলছি, যদি মনে হয় কোথাও আমার এই আলোচনার মধ্যে আপনার জীবনের সাথে কোথাও না কোথাও আপনি অমিল পাচ্ছেন, আমি বলবো অবশ্যই আপনার জন্মছক এবং Vastu পর্যবেক্ষণ করানো ভীষণ দরকার। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শনির সাড়ে সাতির আপনাদের দ্বিতীয় চরণ, অর্থাৎ মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কবে থেকে শুরু হবে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন তাদেরকেও বলবো পেজটাকে লাইক এবং ফলো করবেন। সেই সাথে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ ওপেন করুন, সেখানে দেখুন আপডেট একটা বাটন আছে, সেটাকে প্রেস করুন, Astro Achariya Debdutta এটা টাইপ করলেই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ওপেন হয়ে যাবে। সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে যখনই এই রকম নতুন কোনো ভিডিও আপনাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব বা আপলোড করব, তার প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। এবারে আসব কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে শনির এই প্রভাবকে আপনারা আপনাদের জীবনে আরও বেশি করে কাজে লাগাতে পারেন। প্রতিদিন 5 বার হনুমান চল্লিশা পাঠ করবেন। যত হনুমান চল্লিশা পাঠ করবেন আপনি তত লাভ করবেন, এটা মাথায় রেখে দিন। এর সাথে প্রতিদিন কুকুরকে রুটি কিংবা বিস্কুট খাওয়ান, তাতেও শনিদেবের আশীর্বাদ আপনি পাবেন। সেই সাথে প্রতিদিন মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন এবং সেই সাথে গণেশ চল্লিশা পাঠ করুন। এই সমস্ত কিছু করলে দেখবেন মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা আপনাদের জীবনে শনির মস্তিষ্কের ওপর যে প্রকোপ ছিল সেটা ঠিক হয়ে যাবে এবং জীবনে আসল সফলতা পেতে শুরু করবেন। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে আপনাদেরই জীবনের নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।